তোমরা দেখছো All India ten Min School, আমি অভিষেক আছি তোমাদের সাথে। আজ আমি আলোচনা করব ক্লাস দশম শ্রেণীর পাঠ্যসূচি থেকে নেওয়া একটি গল্প, যার নাম হচ্ছে নদীর বিদ্রোহ, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তার জন্ম উনিশশো আট খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তিনি একুশ বছর বয়সে প্রথম উপন্যাস রচনা করেছিলেন, তার নাম হচ্ছে দিবারাত্রির কাব্য। এছাড়াও তিনি অনেক অনেক গল্প লিখে গেছেন এবং তার লেখাগুলোর মধ্যে রয়েছে হলুদ পোড়া, আজকাল পরশুরাম, অতসী মামি এবং অন্যান্য ছোট গল্পও আছে। এছাড়া সরীসৃপ, বউ, সমুদ্রের স্বাদ, ভেজাল ইত্যাদি। তো প্রথমে চলো আমরা শুরু করা যাক আজকের এই গল্পের কাহিনী নদীর বিদ্রোহ। চারটা পঁয়তাল্লিশের প্যাসেঞ্জার ট্রেনটিকে রওনা করাবার দিয়া নদের চাঁদ নূতন সহকারীকে ডাকিয়া বলিল, আমি চলিলাম হে। নূতন সহকারী একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে চাহিয়া বললেন, ও আজ্ঞে হ্যাঁ। নদের চাঁদ বলিল, আর বৃষ্টি হবে না কি বলো? তার মানে চারটে পঁয়তাল্লিশের প্যাসেঞ্জার ট্রেনটি যখন রওনা দিয়েছিল সেই সময় নদের চাঁদ তার নতুন সহকারীকে ডেকে বলল, আমি তাহলে আসছি, মানে চলে যাচ্ছে ঠিক সেই মুহূর্তে। এবং নতুন সহকারী একবার মেঘাচ্ছন্ন মানে আকাশের দিকে তাকিয়ে সে বলল হ্যাঁ। সেই সময় নদের চাঁদ তাকে জিজ্ঞাসা করলো যে আজকে আর বৃষ্টি হবে? নতুন সহকারী তাকে বলল, আগে না, মানে বৃষ্টি হওয়ার সেই দিনে কোনো চান্সই ছিল না। নদের চাঁদ লাইন ধরিয়া এক মাইল দূরে নদীর ওপরকার ব্রিজের দিকে হাঁটিতে লাগিল। পাঁচ দিন অবিরত বৃষ্টি হইয়া আজ এই বিকেলের দিকে বর্ষণ থামেছে। মানে পাঁচ দিন একটানা অবিরত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর বিকেলের দিকে কিন্তু জলটা থেমেছে। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই। তার মানে নদীকে কতদিন নদের চাঁদ দেখেনি না পাঁচ দিন। নদের চাঁদ ছেলে মানুষের মতো উৎসুক বোধ করতে লাগিল। আকাশে যেমন মেঘ করিয়া আছে, হয়তো আবার কিছুক্ষণের মধ্যে প্রবল ধারায় বর্ষণ শুরু হইয়া যাবে। তা হোক, ব্রিজের একপাশে আজ চুপচাপ বসিয়া কিছুক্ষণ নদীকে না দেখিলে সে বাঁচিবে না। মানে নদের চাঁদ এতটাই নদীকে ভালোবাসিত যে পাঁচ দিন সে তো নদীকে দেখতেই পায়নি, আর সে চুপচাপ বসে ব্রিজের এক পাশ থেকে নদীকে না দেখলে সে আর হয়তো নাও বাঁচতে পারে। পাঁচ দিনের আকাশ ভাঙা বৃষ্টি না জানি নদীকে আজ কিরূপ অপরূপ রূপ দিয়াছে। দুদিকে মাঠঘাট জলে ডুবিয়া গিয়াছে। রেলের উঁচু বাঁধ ধরিয়া হাঁটিতে হাঁটিতে দুপাশে চাহিয়া চাহিয়া নদের চাঁদ নদীর বর্ষণ পুষ্টি মূর্তি কল্পনা করিবার চেষ্টা করিতে লাগিল। তিরিশ বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু অস্বাভাবিক। মানে নদের চাঁদের বয়স হচ্ছে তিরিশ বছর। কেবল বয়সের জন্য নয়, ছোট হোক তুচ্ছ হোক, সে তো স্টেশনের স্টেশন মাস্টার। দিবারাত্রি মেল, প্যাসেঞ্জার আর মালগাড়িগুলির তীব্র বেগে ছোটাছুটি নিয়ন্ত্রণ করিবার দায়িত্ব যাহাদের, সেও তো তাহাদেরই একজন। নদীর জন্য এমনভাবে পাগলা হওয়া কি তার সাজে? নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। নিজের এই পাগলামিতে যেন আনন্দের উপভোগ করে। অস্বাভাবিক হোক, নদীকে এভাবে ভালোবাসিবার এতটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে না। মানে নদীর চাঁদ নদের চাঁদ নদীকে এতটাই ভালোবাসত যে ভালোবাসার জন্য নদের চাঁদ কখনো কৈফিয়ত দিতে পারেনি। নদীর ধারে তার জন্ম হইয়াছে, নদীর ধারেই সে মানুষ হইয়াছে, চিরকাল সে নদীকে ভালোবাসিয়াছে। তার মানে নদের চাঁদের জন্ম নদীর ধারেই এবং নদীর ধারেই সে মানুষ হয়েছে এবং চিরকাল সে নদীকেই ভালোবেসে গেছেন। দেশের নদীটি তার হয়তো এই নদীর মতো এত বড় ছিল না, কিন্তু শৈশবে, কৈশোরে আর প্রথম যৌবনে বড় ছোটোর হিসাব কে করে? দেশে সেই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়ার মতোই তার মমতা পাইয়াছিল। বড় হইয়া একবার অনাবৃষ্টির বছরে নদী ক্ষীণ স্রোতধারা প্রায় শুকাইয়া যাইবার উপক্রম করিয়াছে দেখিয়া সে প্রায় কাঁদিয়াও ফেলিয়াছে। দুরারোগ্য ব্যাধিতে ভুগিতে ভুগিতে পরমাত্মীয়া মরিয়া যাওয়ার উপক্রম করিলে মানুষ যেমন কাঁদে, ব্রিজের কাছাকাছি আসিয়া প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করিয়া নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল। পাঁচ দিন আগেও বর্ষার জলে পরিপুষ্ট নদীর পঙ্কিল জলস্রোতে সে চাঞ্চল্য দেখিয়া গিয়াছে, কিন্তু সে চাঞ্চল্য যেন ছিল পরিপূর্ণতার আনন্দের প্রকাশ। আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে। গাঢ়তর পঙ্কিল জল ফুলিয়া ফাঁপিয়া ফেনাচ্ছিত হইয়া ছুটিয়া চলিয়াছে। মানে নদী ধরো পাঁচ দিন ধরে একটানা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে জল পুরো পুরোটাই পরিপূর্ণ এবং ঠিক যেইভাবে বান ডাকলে ফেনার মতো হয়, ঠিক সেইভাবে উচ্ছ্বাসিতভাবে নদী কিন্তু তার বেগে ফুলে ফেঁপে উঠেছে এবং তার বেগে যাচ্ছে। এতক্ষণ নদের চাঁদ একটি সংকীর্ণ ক্ষীণস্রোতা নদীর কথা ভাবতেছিল। তার চার বছরের চেনা এই নদী মূর্তিকে তাই যেন আরও বেশি ভয়ঙ্কর, আরও বেশি অপরিচিত মনে হলো। মানে টানা পাঁচ দিন জল হওয়ার ফলে যতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে সেটা তার কাছে অপরিচিত মনে হলো। ব্রিজের মাঝামাঝি ইট, সুরকি আর সিমেন্ট গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসিয়া সে প্রতিদিন নদীকে দেখে। মানে ব্রিজের মাঝামাঝি ইট, সুরকি আর সিমেন্টের গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসিয়া সে প্রতিদিন নদীকে দেখে। আজও সে সেইখানে গিয়েই বসিল। নদীর স্রোত ব্রিজের এই দিকে ধারক স্তম্ভগুলির বাধা পাইয়া ফেলিল আবর্ত রচনা করিতে। এত উঁচুতে জল উঠিয়া আসিয়াছে যে মনে হয় ইচ্ছা করিলে বুঝি হাত বাড়াইবার স্পর্শ করা যায়, মানে ইচ্ছা করলে মনে হয় হাত বাড়াবার স্পর্শ করা যায়। নদের চাঁদ ভারী আমোদ বোধ করিতে লাগিল। পকেট খুঁজিয়া পুরাতন একটি চিঠি বাহির করিয়া সে স্রোতের মধ্যে ছুড়িয়া দিল। চোখের পলকের কোথায় অদৃশ্য হইয়া গেল সেই চিঠিখানা। উন্মত্তার জন্য জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল। তাহার সঙ্গে খেলার যোগ দিয়া চিঠিখানা যেন তাড়াতাড়ি লুকাইয়া ফেলিয়াছে। মানে সে কিন্তু নদীকে একটা চিঠি লিখেছিল, চিঠিটা সে তার দিকে ছুড়ে দিল এবং ছুঁড়া মাত্রই সেটা কিন্তু নদীর স্রোতে কিছু সময়ের পরেই অদৃশ্য হয়ে গেল। সে তখন বলল, মনে মনে ভাবল যে চিঠি চাই যে তার সাড়া দিয়েছে। উন্মত্তার জন্যই জলপ্রবাহকে আজ তাহার জীবন্ত মনে হইতেছিল। তার সঙ্গে খেলার যোগ দিয়া চিঠিয়াখানা যেন তাড়াতাড়ি সে লুকাইয়া ফেলিয়াছে। দুদিন ধরিয়া বাহিরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলাইয়া নদের চাঁদ বউকে প্রাণপণে একখানা পাঁচ পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনার পূর্ণ চিঠি লিখিয়াছে। চিঠি পকেটেই ছিল। তাহলে অবিশ্রান্ত বর্ষা মিলাইয়া নদের চাঁদ বউকে প্রাণপণে একখানা পাঁচ পৃষ্ঠা ব্যাপী মানে পাঁচ পাতার চিঠি, বিরহ বেদনাপূর্ণ একটা চিঠি লিখিয়াছে। চিঠিটা পকেটেই ছিল। একটু মমতা বোধ করিল বটে, কিন্তু নদীর সঙ্গে খেলা করা লোভটা সে সামলাতে পারিল না। একখানি পাতা ছিঁড়িয়া দুমড়া মুচড়াইয়া জলে ফেলিয়া দিতে লাগিল। তারপর নামিল বৃষ্টি। সে কি মুষলধারায় বর্ষণ! ঘণ্টা তিনেক বিশ্রাম করিয়া মেঘের যেন নূতন শক্তি সঞ্চিত হয়েছে। তার মানে বর্ষা থেমেছিল, আবার তিন ঘন্টা পরে আবার সেই মুষলধারে বৃষ্টি নামল। নদের চাঁদ বসিয়া বসিয়া ভিজিতে লাগিল, উঠিল না। নদী হইতে একটা অভূতপূর্ব শব্দ উঠিতেছিল, তার সঙ্গে বৃষ্টির ঝমঝম শব্দ মিশাইয়া হঠাৎ এমন একটা সঙ্গত সৃষ্টি করিয়াছে যে নদের চাঁদ মন হইত ছেলে মানুষই আমোদ মিলাইয়া গেল। তার মনে হইতে লাগিল, এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ। তার মানে যে যে একটা শব্দ শুনতে পেলে, সেই শব্দ শুনতে শুনতে তার সর্বাঙ্গ অবশ হয়ে গেল, অবসন্ন হইয়া আসিতেছে। কমে কমে দিনে দিনে স্তিমিত আলো মিলাইয়া চারিদিকের অন্ধকার ছায়া গেল। বৃষ্টি একবার কিছুক্ষণের জন্য একটু কমিয়া আবার প্রবল বেগে বর্ষণ আরম্ভ হইল। ব্রিজের উপর দিয়া একটা ট্রেন চলিয়া যাওয়ার শব্দে আকস্মিক আঘাতে ঘুম ভাঙিয়া যাওয়ার মতো একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদ দিশেহারা করিয়া রাখিল। তারপর সে অতি কষ্টে উঠাইয়া দাঁড়াইল।
ভয় বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। হঠাৎ তাহার মনে হইয়াছে, রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদী জলরাশির কয়েক হাত উঁচু এমন নিশ্চিন্ত মনে এতক্ষণ বসিয়া থাকা তাহার উচিত হয় নাই। মানে নদীর ধারে এতক্ষণ বসে থাকা কিন্তু তার উচিত হয় না। হোক, ইট, সুরকি, সিমেন্ট, পাথর, লোহা লক্করে গড়া ব্রিজ যে নদী এমনভাবে খেপিয়া যাইতে পারে তাহাকে বিশ্বাস নাই। অন্ধকারে অতি সাবধানে লাইন ধরিয়া হাঁটিতে হাঁটিতে নদের চাঁদ স্টেশনের দিকে ফিরিয়া চলিল। মানে অন্ধকারে অতি সাবধানে লাইন ধরিয়া হাঁটিতে হাঁটিতে এখানে নদের চাঁদ স্টেশনের দিকে ফিরিয়া চলিল। নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারে নাই, মানে নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারেনি। ব্রিজটা ভাঙিয়া ভাসাইয়া লইয়া দুপাশে মানুষের গড়া বাঁধ চুরমার করিয়া সে স্বাভাবিক গতিতে বাহির হইয়া যাইবার পথ করিয়া লইতে চায়, কিন্তু পারিবে কি? পারিলেও মানুষ কি তাকে রেহাই দিবে? আজ যে ব্রিজ আর বাঁধ সে ভাঙিয়া ফেলিবে, কাল মানুষ আবার সেই ব্রিজ বাঁধ গড়ি গড়িয়া তুলিবে। তারপর এই গভীর প্রশস্ত জলপূর্ণ নদীর তার দেশের সেই ক্ষীণস্রোতা নদী পরিণত হইতে না জানি মোটে আর কতদিন লাগিবে। স্টেশনের তাহলে ব্রিজ প্রশস্ত ক্ষীণভাবে নদীতে পরিণত হইল। স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটির জন্য এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে। আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের। বোধহয় এই প্রশ্নের জবাবটা দেবার জন্য পিছন হইতে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিছাইয়া দিয়া চলিয়া গেল ছোট স্টেশনের দিকে। নদের চাঁদ চার বছর যেখানে স্টেশন মাস্টারি করিয়াছে এবং বন্দি নদীকে ভালোবাসিয়াছে, সেইখানেই অবশেষে তার মৃত্যু হলো। তাহলে এখানে নদের চাঁদকে কোন ট্রেনটি পিছিয়ে দিয়েছিল না সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন নদের চাঁদকে একদম রেল লাইনে পিছিয়ে দিয়েছিল তার পেছন থেকে। আজ এই পর্যন্তই। আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক করো। ধন্যবাদ।